প্রচন্ড শীতের রাত উনি মাগরিবের নামাজ এশারের নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে শুয়ে হাদিস পড়তেছেন কি পড়তেছেন মসজিদে থাকার জায়গা উনি যে এটা সিনে নাই থাকতে দেয় কি করবে এখন উনি কথা গুছিয়ে হাদিসের কিতাব নিয়ে কাদের মধ্যে ব্যাগ নিয়ে মসজিদ থেকে বের হয়ে গেলেন আর করবেন প্রচন্ড শীত আর কাঁপতেছেন বুড়ো মানুষ প্রতিমধ্যে দেখলেন বাজার বাজার একজন খাব্বাস সাপ গুন খাব্বাস যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি শেখে সে যে সালাম দুল্লাহ যুবক বলে আলাইকুম আসসালাম আহমদ বিন হাম্বাল বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছি খুব শীতে কষ্ট করছি রাতে যদি তোমার এই চুলা থেকে একটু আগুন পোহাই কোনো সমস্যা যুবক বলে না না সমস্যা না হালান বসে হালান বসে আসেন আসেন আপনি আগুন পোহাইলে আমার সমস্যা কি সুবানাল্লাহ পড়েন আল্লাহ শুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তা ফেরুল্লাহ রুটির দলা বানায় পরে আস্তা ফেরুল্লাহ খামির বানায় আর পরে আস্তা রুটি নিয়ে উনুনের ভিতরে চুলার ভিতরে শেখা দেয় আর পরে আস্তা ফেরুল্লাহ দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তা ফেরুল্লাহ ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি এটাই পড়তেছে ইমাম আহমাদেবকে হাম বাল তো আবার কিরি এটা আবার কেমন যুবক খালি আস্তাক ফেরুল্লাহ উনি প্রশ্ন করলেন যুবক ঘটনা কি আসার পর থেকেই তোমার দেখতেছে তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পড়ো আস্তাক ফেরুল্লাহ মা লাগাই আশাবাদ যুবক বলে আস্তাক ফেরুল্লাহ আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সব সময় আঠার মতে আস্তাক ফারের সাথে লেগে থাকি আর সব সময় পড়তে থাকি আস্তাক ফেরুল্লাহ আর এর বদৌলতে আল্লাহ আমারে মোস্তাজা বোদা আওয়া বানিয়ে দিয়েছে

আহমাদ কিউরিসিটি আরো বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা ছাড়া কি সেই বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছি যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মুহাদ্দিস তার নাম নাকি ইমাম হাম্বল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমাদিবনে হাম্বালে দেখে মরতে পারি আমি যেন ইমাম আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপাল একটা চুমু এঁকে দিতে পারি আহমদ ইবনে হাম্বাল আবেগ প্রবণ হয়ে গেলেন চোখের পানি ছেড়ে দিলেন বলেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে আহমদ ইবনে হাম্বালের দেখা সাক্ষাৎ পাওয়ার জন্য আহমদ ইবনে হাম্বালের বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই আহমদ ইবনে হাম্বাল তোমার দরবারে ছুটে এসেছে আনা আহমদ ইবনে হাম্বাল মুহাদ্দিসুদ্দাহার আমি নিজেই আহমদ হাম্বাল যুবক চোখের পানি ছেড়ে দেয় আহমদ ইবন চোখের পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মেরে ইমাম আহমদ ইবনে হাম্বালকে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুক্রিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটাও আল্লাহ আজকে কবুল করে নিল বিশ্বাস হয় সবসময় ফার করলে আপনার দোয়াগুলোর এইভাবে কবুল করে নিবে কে এই পাঁচটা জিনিস পাবেন সব সময় যদি ইস্তেগফারের সাথে লেগে থাকেন রাজি আছেন তো এজন্য বিশ্ব নবী সব সময় নামাজে সালাম ফেরানোর পরে পড়তেন আস্তাগফিরুল্লাহ কি পড়তেন আস্তাগফিরুল্লাহ তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ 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 পড়তে রাজি আছেন ইস্তেগফারের অনেকগুলো আলফাজ আছে সবচেয়ে ছোট ইস্তেগফার হচ্ছে এটা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আরো আছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম আতুবু ইলাইহি বিশ্বনবী বলেন এই ইস্তেগফারটা যদি কেউ পড়ে মিন ময়দান থেকে পালিয়ে আসা কাফেরদের সাথে যুদ্ধ যুদ্ধের আমি তাগড়া যুবক তলোয়ার নিয়ে নেমেছি আমার দেহের এক ফোটা রক্ত থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাব আমি ফিরে আসতে পারবো না আইনটা কার ফিরে আসলে কবিরা গুণা বিশ্বনবী বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা अवलमबन कार्य यदि अस्तगफिरुल्लाह अल्लजी ला इलाहा इल्ला हुवल हय्युल कय्यूम व तूब इलैय ওই কবিরা গুনাহকারী কেও ক্ষমা করে দিবে কে করতে রাজি আছেন তো আবার सैयदना अबुबकर বললেন ইয়া রাসূলুল্লাহ আলিমনি দুআ আন আদউ বিহি ফি সালাতি এমন দোয়া আপনি আমারে শিক্ষা দেন যে এই দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিশ্বনবী বললেন পড়ো আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি জুলমান কাসিরং ওলা ইয়াগ ফিরুদ্দনু বা ইল্লাহ অং তাফা গো ফেরলি মাগো ফেরা চমিনাং দেখ ইনকাং তল গফুর রহিম পড়ে এটাও ইস্তেকফা আম্রেডের বলে দুয়াই মাসুরা সালাম ফেরোনোর আগে পড়ি না যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটারই কি বলে ইস্তেক ফার আল্লাহ হম নি আল্লাহ জুলুম করেছি জুলমান কাসিরা অনেক জুলুম ওলা ইয়াগ ফিরুদ্দনু বা ইল্লা আং তুমি ছাড়া এইগুনা ক্ষমা করার তো কেউ নাই ফাগু ফিরলি মাগু ফেরাতামিনা আইন দিক তোমার দয়ায় আমারে ক্ষমা করে দাও ইন না কাং তলগফ ফুর তুমি হলা ক্ষমা শীল ঠিক কি না এটাও আস্তেখ ফার এটাও পড়বে আরে সব ইস্তেখ ফারের শ্রেষ্ঠ এস্তেখ নাম সাইয়েদুল ইস্তেক ফার যত ইস্তেক হতে পারে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ তোম ইস্তেখ নাম কি কথা কখারের বর্ণনা শ্রদ্ধা দীপ আউস রদি আল্লাহ আলানের বর্ণনা করেন সাইদুল ইস্তেখ ফার দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নাতি এই সাইয়েদুল ইস্তেগফার রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি অন্তকাল হয় ওই লোকটা জান্নাতি মুখস্থ আছে না কার কার মুখস্থ হাত তুলে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ আর যাদের নাই তাদের হোমওয়ার্ক তাদের আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আব্দুক ওয়া আনা আলা আদি কা আদি কা মাস্ত ত্বাদু আহি কামিং শররিমা সনা আবু উলা কবি কা আলাইয়া আবু উলা কবিদম্মিফা গুফির ইলিফ ইনহু উলা ইয়া গুফিরুদ্দুনু বা ইল্লা আন্তা পড়ে আস্কে রাতে পড়ছেন মারা গেলে জান্নাতি চিল্লায় পড়েন না আল্লাহ এই জন্য বিশ্বই বলে নাম রাগের গুনাও মাফ পরের গুনাও মাফ তারপরেও প্রতিদিন আমি শত্তুরবার তো বাজ দেখবার পড়ি আজকে থেকে পড়তে রাজি আছেন তো বেশি বেশি আস্তে ফার পড়া যাবে না একটু প্রাণ খুলে দিল খুলে আওয়াজ করে পড়েন তো আস্তাগ ফেরুল্লাহ আর জোরে পড়েন আস্তাগ ফেরুল্লাহ আবার সবাই পড়েন আস্তাগ ফেরুল্লাহ সব সময় তওবা ইস্তেগফার যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে সব সময় জিকির করে করে জিব্বাটারে যারা ভিজিয়ে রাখে তাদেরকেও পছন্দ করে কে আল্লাহ বলেন ওয়াজকুরু রাব্বাকা ফি

ফুল অব হিউমিলিটি সাবমিশন অ্যান্ড হাম্বালনেস বিনয়ের সাথে আল্লাহ রা ডাকো ওয়াখিফা গোপনে গোপনে ডাকো দোনাল জাহারে মিনাল খল চিৎকার চেঁচামেচি করে না কার কথা আওয়াজ করে জিকির করো না এই যে আমরা মাফিলে লাইলাহাই লাল্লা জিকির করো এটা তালিমের উদ্দেশ্য কি তা আলিমের জন্য আওয়াজ করে জিকির জায়জ আছে কিন্তু ব্যক্তিগত জিকির এর জায়পাতত্ব এটা আস্তে আস্তে হইতে হবে এটা ভদ্রভাবে হতে হবে চিল্লাচিল্লি করে নয় আবার তা আলিমের জিকির ওইটাও ভদ্রভাবে ইন্নাল্লাহ জামিল ইউহিব্বুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই কিন্তু এ দেশে জিকিরের ভেতরে লাফালাফি আছে না নাই বেশি না কম কি বসেন বসেন হ্যাঁ বসে যান তো অনেক ধরনের আছে জিকির হ্যাঁ বসেন বসেন বসে যান হ্যাঁ হাইবার আলী এটা কি আবার জালালি তো এই যে আল্লাহ জামিল ইহিবুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই তালিমের উদ্দেশ্যে সবাই মিলে জিকির করা যায় কিন্তু চিল্লাফাল্লা করা যাবে না লাফালাফি করা যাবে না মাথা ডানে বায়ে ঝোলানো যাবে না ঠিক না সে তো লাফালাফির জিকির আছে না নাই লাফাইতে লাফাইতে হ্যাঁ গাছের আগায় বাঁশের আগায় আবার যিনি জিকির পরিচালনা করে ওনার কান্দে যাই ওঠে আছে না নাই বিশ্বনবী সাহাবিদের নিয়ে জিকির করছেন সাহাবারা আলাফাত লাফাতে খেজুর গাছের হাদিসে আছে না এটা বিশ্বনবী সাহাবাদেরকে নিয়ে জিকির করছেন লাফাতে লাফাতে আবু বকর বিশ্বনবীর কান্দের উপরে আছে হাদিসে আছে এটা জিকির নয় কি সুন্দর দেখেন ইসলাম বোঝা কত সহজ যিকির রব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খাইফা গোপনে জিকির কর ভদ্রতার সাথে বিনয়ের সাথে জিকির কর

চেঁচামেচি করে এলাফেলাফি করে যারা জিকিরি করে এরা মনে করে আল্লাহ কানে শুনে না কথা বলেন আপনি গোপনেও আল্লাহরে ডাকলে আপনারা ডাকে সাড়া দিবে কে এজন্য রাব্বুল আলামিন বলেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি বলা লা তাকফুরুন বান্দা আমার জিকির তোমরা করো আমিও তোমাদের জিকির করব ঠিক কি না আমরা যদি আল্লাহর জিকির করি আমাদের জিকির করে কে সুবহানাল্লাহ কইবেন না আমরা আল্লাহর জিকির করে আল্লাহ নাকি আমাদের জিকির করে যেন যেন কথা এটা আবার হাদিসে কুদসিতে আল্লাহ বলেন ফাইন জাকারানি ফি নাফসি জাকার তুহু ফি নাফসি আমার বান্দা যদি একা একা আমার জিকির করে আমি আমার বান্দার একা একা শরণ করি ও ইন জাকারানি ফি মালা ইন জাকারতুহু ফি মালা ইন ফাইরিমিনহু এরকম মহা সম্মেলন করে যদি কেউ আমি আল্লাহর জিকির করে আমি এর বড়মহা সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে করে আমার বান্দারে স্মরণ করিন তকাররাবা ইলাই আর শিবরান তাকাররাব যে ইলাই হিজেরান আমার বান্দা যদি আমার দিকে এক বিখাদ আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাত এগিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত যাই ও ইনহা জানি এম সিহু হারওয়ালা আমার বান্দা যদি আমার দিকে হেটে হেটে আসতে চায় আমি আমার বান্দারের দিকে দৌড়ে দৌড়ে যাই

মোহেমেদুর রেসুনুলুল্লাহ সল্লাল্লাহু সব চাইতে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা এর চেয়ে শ্রেষ্ঠ জিকির আছে কথা বলেন বিশ্ব নিয়ে বলেন মানকা লা ইলাহা ইল্লাল্লা সেদুকাল মিন কালবিহীন একনিষ্ঠতার সাথে অন্তর থেকে কেউ যদি জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল্লা দখল আল জান্না

ওয়া ফারাউহা ফিস সামা সুবহানাল্লাহ পবিত্র বাণী এটা কালিমা তাইয়বা আবু সাঈদ আল খুদরি থেকে বর্ণিত মুস্তাদরেকে হাকিম আর সহিহ ইবনে হিব্বানে সহি বিশ্বনবী বলেন মুসা আলাইহিস সালাম আল্লাহর একবার প্রশ্ন করলেন ইয়ারাব আলিমনি দুআ আন আদউ আপনি আমার এমন একটা জিকির শিক্ষা দেন যে জিকির দিয়ে আমি শুধু আপনার জিকির করব কেউ এই জিকির করতে পারবে না এই জিকির জানবে শুধু আমি আর জানবেন কথা কোন প্রশ্ন করছে কে হ্যাঁ কাকে করেছে আল্লাহ এমন একটা জিকির শিখান যেই জিকির কেউ জানে না আমি জানবো আর ওই জিকির দিয়ে প্রাণ ভরে আপনার ডাকবো আল্লাহ বললেন মুসা পড়ো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুসা আলাইহিস সালাম আল্লাহ চাইলাম কি কইলেন কি লা তো জাতীয় জিকির এটা তো আন্তর্জাতিক জিকির এটা জানে না এমন কেউ নাই এমন কি হিন্দু ভাইরাও জানে কথা কন আল্লাহ আমি তো চাইছিলাম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আমার জন্য স্পেশাল এর চেয়ে সুন্দর আর কেউ জানবে না এত সুন্দর একটা জিকির আপনি দিবেন এটা আমি ডাকবো আপনার আর আপনি শুনবেন আল্লাহ বললেন মুসা এর চেয়ে দামি আমার কাছে না লাউ তাদাউ লা ইলাহা ইল্লাল্লাহ ফি কাফা লা ইলাহা যদি মুসা এক পাল্লা রেখে দাও ওয়াস সামাওয়াতু সাবউ ওয়াল আরদিন সা টাকা সাত জমিন যদি আরেক পাল্লায় রেখে দাও লা ইলাহা এক পাল্লায় সা তাকা সাত জমিন আরেক পাল্লায় ওজন যদি দাও লা রজা হাতকা কাফাতু লা ইলাহা ইল্লাল্লাহ মুসা দেখবা মুহূর্তের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে গেছে সা আকাশ সাত জমিন এক পাল্লায় শুধু লা ইলাহা ইল্লাল্লাহর এক পাল্লায় মুহূর্তে লা ইলাহার পাল্লাটারে ভারী করে দিবে কে এটা বিপ্লবী বাণী আমরা এটার ভিক্ষার মধ্যে লাগাইছি এখন ভিক্ষা করার সময় লাই লাহা আছে না নাই একটা টাকা দিয়া যান আমি গরিব ইনসান আরো সমান একটা টাকা দিয়া যান আমি গরিব ইনসান আছে না নাই জুমার নামাজের সময় ভিক্ষা করে একটা টাকা দিয়া জান লাই লাহার জিকির লগে আছে না নাই এটা আমরা ভিক্ষার জিকির বানাইছি এটা তো বিপ্লবী বাণী এই বাণীর পক্ষে যারা তারা ন্যায় আর সত্যের পক্ষে চিল্লায় বলেন ঠিক এই বানিতে যারা বিশ্বাস করে তারা এক আল্লাহর সামনে মাথা নত করে দেয় গোটা পৃথিবীর কোন শক্তির সামনে ওই মাথা নত হয় না ঠিক কি না এই লাইলা ইলাহা যারা আমরা মানি আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করব কোন শক্তি আমাদের মাথা নত করাতে পারে এই কালেমার আন্দোলন যারা করে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর কাউরে ভয় পায় না আর তারা চায় কালেমার পতাকা পৃথিবীর মধ্যে যেন পদপদ করে উড়ে ঠিক কি না বাংলাদেশ জামিনে কালিমার পতাকা উড়ুক আমরা চাই কি চাই না কোন একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে কোন একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই বিধান ভুলবে চিৎকার করে বলেন ঠিক না এই কালিমার সমাজ যদি হয় ওই সমাজে কেউ লাঞ্ছিত হবে না ওই সমাজে কোনো নারী নিগৃহীতা হবে না ওই সমাজের কোনো কাজের মেয়েরা ধর্ষিত হবে না ওই সমাজে দুর্নীতি থাকবে না ঘুষ থাকবে না চাঁদাবাজি থাকবে না টেন্ডার বাজি থাকবে না সমাজটারে শান্তি দিয়ে সমৃদ্ধ করে দিবে কে এজন্য সব সময় জিকির করতে হবে একজনের চিল্লায় বলেন তিনি কে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা করতে রাজি আছেন সব সময় জিকিরটা করতে রাজি আছেন এভরি নাইট এন্ড এভরি ডে এভরি নাইট এন্ড এভরি ডে ഫെ ടൂസെ ല ഇല്ല ഇല്ല ഫഗേ ടുസ ഇല്ല ഇല പൊൻ എവറി നൈറ്റ് എൻ എവറി ഡേ എവറി നൈറ്റ് എൻ എവറി ഡേ നേഗെ ടൂസെ ലം Never forget to say La ilaha ah, illallah. Never forget to say La ilaha ah, illallah. When you're walking down the street, use your time and repeat. And say in every heart, beat La ilaha illallah. When you're walking down the street, use your time and repeat. And say in every heart, beat La ilaha illallah. Every night and every day, every night and every day. சே இல்ல இல்ல உள்ள பூலன் டிக்கிடா